মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি চমৎকার আটতলা বাড়ির প্ল্যান ডিজাইন এবং খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। এই বাড়িটি হবে সাভারের আশুলিয়া, মাত্র সাড়ে চার ডেসিমেল জমির উপরে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। দুই ইউনিট বাড়ির প্ল্যান অসাধারণ কম্বিনেশন করে তৈরি করা হয়েছে। আমরা দর্শক মণ্ডলী, আমরা প্রতিনিয়ত আমাদের বাংলা ভাষাভাষী মানুষ যারা দেশে বিদেশে আছে তাদের সাথে বিল্ডিংয়ের ডিজাইনের প্ল্যানের বিভিন্ন আইডিয়া শেয়ার করার জন্য আমরা ভিডিওগুলো আপলোড করে থাকি। প্রতিদিন আমরা নতুন নতুন ভিডিও আমরা উপস্থাপন করার চেষ্টা করি। এই ভিডিওগুলো আমরা যথেষ্ট গুরুত্ব দিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। যেমন আমরা floor plan, আর্কিটেকচারাল ড্রয়িং দেখাই, থ্রি ডি দেখাই, এটা একটা খরচের একটা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যদিও এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার মিল নাও হইতে পারে, তারপর কাছাকাছি আপনার অবশ্যই মিল হবে, কারণ এগুলো আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে এগুলো তৈরি করা হয়। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এটার সাভারের আশুলিয়ায় এটা ইমদাদ ইমদাদুল হক নামে এক ভদ্রলোকের জন্য ডিজাইনটা তৈরি করা হয়েছে। এই ডিজাইনটা আপনার floor plan architecture design দেখাবো। তারপরে এই বাড়িটা আটতলা করতে মাত্র সাড়ে চার ডেসিমেল জমির উপরে এটা আটতলা করতে কত খরচ হয়েছে, কত খরচ হবে, কোন কোন আইটেমে খরচ হবে, পাইলিংয়ে কত খরচ হবে, লিফটে কত খরচ হবে, প্রত্যেকটা আইটেম আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা এই ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, এবার আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনার মাঝে তুলে ধরবো, তারপর এটা খরচের হিসাব আমি দেখানোর চেষ্টা করব। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে এই বাড়িটার টোটাল মাপটা দেওয়া আছে আপনার ছাপ্পান্ন ফিট বাই বত্রিশ ফিটের উপর করা হয়েছে, চার পয়েন্ট ওয়ান ওয়ান ডেসিমেল, সাড়ে চার পাঁচ ডেসিমেল, কারণ বাড়িটা আর একটু বেশি চারদিকে জায়গা ছাড়া আছে। এটা আমি যে four point one one decimal বললাম, এটা শুধু এটার উপর বাড়িটা হয়েছে, কিন্তু জমি চারিদিকে আরও কিছু ছাড়া আছে। গ্রাউন্ড ফ্লোরটা আপনি দেখছেন যেখানে এন্ট্রেন্স হবে একটা রোড দিয়ে, তারপরে একটা ইউনিট পিছনে রাখা হয়েছে, এখানে লিফট আছে, গার্ড রুম আছে, তার টয়লেট আছে আলাদা। কিন্তু আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। গ্যারেজের অংশ দিয়ে সে এখানে আসবে, আসার পর যখন ইউনিট এতে যাবে, দোতলা, তিনতলা, চারতলা যে কোনো তলায়, তখন ঢোকার পরে একটা ডাইনিং পাচ্ছে, ড্রয়িং কাম ডাইনিং। এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সাথে একটা বারান্দা আছে, এখানে একটা কমন টয়লেট আছে, আর এখানে আরেকটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এটা আরেকটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে। এই হচ্ছে মোটামুটি আপনার আমাদের কম্বিনেশনটা এরকম ছিল। আটশো চুরানব্বই স্কোয়ার ফিটের মধ্যে আপনার দুই তিনটা রুম। আসলে আমরা যেটা পরিকল্পনা করছি এই রুম, এই রুমের সাথে একটা টয়লেটও আছে। এই রুমটাকে ড্রয়িং কাম বেড বানাবো, যেহেতু বড় রুম আছে ড্রয়িং কাম বেড। এখানে এদিকে যদি সোফা দেওয়া যায়, এখানে খাট স্থাপন করলে এটা ড্রয়িং কাম বেড হিসেবে ব্যবহার করা যাবে। সেই হিসাবে তিনটা বেডরুম পাওয়া গেছে মাত্র আটশো চুরানব্বই স্কোয়ার ফিটের মধ্যে। যখন ইউনিট বিতে যাবো তাহলে আটশো একষট্টি স্কোয়ার ফিট, এখানে ঢোকার পর ডাইনিং পাচ্ছে। আমরা এই রুমটাকে আমরা ড্রয়িং কাম বেড বানাবো। এর সাথে একটা টয়লেট অ্যাটাচ আছে, একটা বারান্দা আছে, এখানে একটা কমন টয়লেট আছে, আর এখানে একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা বারান্দা আছে, একটা ভয়েড আছে, এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। এবং এখানে আলো বাতাস আসার জন্য একটা আলাদা জায়গা রাখা হয়েছে যাতে এখানে আলো বাতাস আসতে পারে। ইচ্ছে করলে আপনি এই কিচেনটাকে এ পর্যন্ত টেনে দিতে পারেন, দিয়ে এখানে একটা দরজা যদি রাখা যায় তাহলে এই জানলা দিয়ে হুবহু একই দরজা আলো বাতাস আসবে, মাঝখানে কিচেনের মধ্যে জায়গাটা আপনি বেশি পাবেন। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। আমি এবার দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয়, পাইলিং থেকে শুরু করে প্রত্যেকটা আইটেম আলাদা আলাদা, সেটার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। প্রথমে এটা আটতলা বাড়ি, প্রথমে যে খরচটা আসবে সেটা হচ্ছে পাইলিং খরচ। এটা নব্বই ফিট যদি পাইল লাগে তো পাইলের জন্য আপনার সতেরো লক্ষ টাকা লাগবে প্রতি কাঠা, কাঠা প্রতি সতেরো লক্ষ টাকা পাইলিং খরচ হবে। এরপরে যে খরচটা আসবে আপনার হচ্ছে ফাউন্ডেশন খরচ বা পাইল ক্যাপ গ্রেড বিম পর্যন্ত যদি খরচ হয় তাহলে বারোশো টাকা খরচ হবে প্রতি স্কোয়ার ফিটের জন্য। ফাউন্ডেশন খরচ হবে প্রতি স্কোয়ার ফিটের জন্য বারোশো টাকা পাইলিং বাদে। এরপরে যে খরচটা আসবে কাস্টিং খরচ, প্রতি যেহেতু এটা আটতলা বাড়ি, প্রতি তালার জন্য প্রতি স্কোয়ার ফিটে বিম কলাম ছাদ, যদি তিনটা আইটেমে যদি আমি যাই তাহলে প্রতি তালা প্রতি স্কোয়ার ফিটের জন্য সাড়ে সাতশো টাকা খরচ হবে, সেখানে আটশো টাকা খরচ হতে পারে সর্বোচ্চ। আর এরকম একটা বাড়িতে তো লিফট লাগবে, একটা মিনিমাম একটা অথবা দুইটা লিফট লাগবে। একটা লিফট আমরা দিয়েছি, তো লিফটের খরচ হবে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা হলে ভালো মানের লিফট পাওয়া যায়। অনেক লিফট আছে সতেরো আঠারো লক্ষ টাকা, সেগুলো না লাগানোই উচিত। তবে একটু লিফটটা একটু দামে লাগানো উচিত, কারণ লিফট যদি ডিস্টার্ব দেয় তখন কিন্তু অনেক সমস্যা হয়। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো দু চার পাঁচ লাখ টাকা বেশি লাগলেও একটু ভালো মানের লিফট লাগানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, যদি এই ধরনের বাড়ি যদি আমি কমপ্লিট ডিজাইন করতে চাই তাহলে পরে আমি যেটা বললাম লিফটের খরচ আসবে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা। এই ধরনের বাড়ি যদি কমপ্লিট আমি খরচের হিসাব আপনি জানাতে চাই, যে ফাউন্ডেশন থেকে শুরু করে পাইলিং থেকে শুরু করে কাস্টিং শুরু করে গাঁথনি, প্লাস্টার, রং, জানলা, দরজা, টাইলস, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহজ করতে চাই, তাহলে আটতলা বাড়ির জন্য বাইশ থেকে তেইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে কমপ্লিট করতে প্রতি তলা প্রতি স্কোয়ার ফিটের জন্য বাইশশো থেকে তেইশশো টাকা স্কোয়ার ফিট। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ বিদায় চাচ্ছি। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। আল্লাহ হাফেজ।